আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টাইটেল এবং থাম্বনেইল দেখে যারা অবাক চিত্তে ক্লিক করেছেন, অবাক হওয়ার কিছুই নেই। আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও আপডেট আমাদের হাতে আসছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেকেই বলেন ওহাব ভাই বেশি উপস্থাপনা করার দরকার নেই, ভিডিও চিত্রগুলো প্লে করবেন। তো আজকে তাদের কথা বিবেচনা করে কোনো কথাবার্তা কিছুই হবে না, সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। তার আগে আপনারা যারা এই ভিডিওতে ক্লিক করছেন আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। চলেন বেশি কথা না বলে ভিডিও চিত্রগুলো প্লে করছি, মনোযোগ দিয়ে পরিপূর্ণ ভিডিওটি দেখেই মন্তব্য করবেন কিন্তু, ঠিক আছে? আর দেশকে যারা ভালোবাসেন তারা একটা লাইক করে দেবেন। চলেন প্রতিবেদনটি প্লে করছি।
যদিও তিনি বক্তব্যটি দেওয়ার কয়েক ঘন্টা পর তার বক্তব্যের এগেনস্টে আরেকটা ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু কি সেই বক্তব্য যেটা নিয়ে এত ভাইরাল হয়ে গেছেন, ইভেন তিনি অনেকটা অনেকের চক্ষুশূল হয়ে গেছেন। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার কি রাজনীতিতে ফিরতে পারবে, নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, নাকি Sheikh Hasina র বিচারের আগে বাংলাদেশকে আওয়ামী লীগকে মানে রাজনীতি তো নির্বাচন তো দূরের কথা, রাজনীতিতে পা রাখার সুযোগ দেওয়া হবে না, এই যখন নানান আলোচনা চলছে, এর মাঝখানে নির্বাচনের সময় আমরা দেখলাম মোটামুটি সামনে চলে আসছে দুই হাজার পঁচিশের ডিসেম্বরের শেষে অথবা দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত মাঝামাঝি সময়ে। এই অবস্থায় আজকে আমাদের যিনি কি বলা হয় যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের যিনি প্রধান আছেন এবং সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, তার এক বক্তব্যকে ঘিরে তোলপাড় চলছে। তিনি বলছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের জন্য কোনো বাধা থাকবে না বলে মন্তব্য করেছেন। তিনি বলেন যে নির্বাচনকে উৎসবমুখর করতে রাজনৈতিক দলগুলোর জন্য কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে না। যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশের আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই অথবা রাজনৈতিক দল হিসেবে তাদের নিবন্ধন বাতিল করা হয় নাই, তো সেই ক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যারা অভিযুক্ত আসামি অথবা জুলাই আগস্ট ঘটনার মামলার আসামি, আরো বিভিন্ন কারণে আসামি, তাদের হয়তো ব্যক্তি হিসাবে অনেকে নির্বাচনে অংশগ্রহণ করার যে সিস্টেম বা নিয়ম সেখানে হয়তো অনেকে আটকে যাবেন, কিন্তু বাকি যারা আছেন আম আওয়ামী লীগ বলতে আমরা যাদেরকে বোঝাচ্ছি আওয়ামী লীগ করেন কিন্তু কোনো রকম মানে গুম খুন হত্যা বা বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত না, তারা কিন্তু চাইলে নির্বাচন করতে পারে। এটাই কিন্তু রাষ্ট্রের সিস্টেম বলে। এখন গতকাল দুপুরে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল, সুশীল সমাজ সহ অংশীজনদের সাথে মুক্ত আলোচনা শেষে তিনি এ সকল কথা বলছেন। তিনি বলছেন যে আপনাদের মতন আমরাও সেটা দেখার অপেক্ষায় আছি, আমি তো কোনো বাধা দেখছি না, মানে আওয়ামী লীগ আওয়ামী লীগের জন্য তাদের জন্য কোনো বাধা সৃষ্টি করা হয়েছে এমন কিছু দেখিনি। আমরা চাই একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন।
যারা সব প্রস্তুতি নিয়ে নির্বাচন করতে চায় তারা নির্বাচন করতে পারবে, কোন রকম বাধা দেওয়া হবে না। আমি আশা করি সব দল নির্বাচনে অংশগ্রহণ করবে। তো তিনি বলছেন, অতীতে দলীয় সরকারের অধীনে নির্বাচন হওয়ায় নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করতে পারেনি। এবারের নির্বাচনে নির্বাচনী কর্মকর্তারা সব ধরনের প্রভাবমুক্ত থাকবেন, যে কারণে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে। আহ আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সংস্কার প্রস্তাব পেশ করা হবে বলেও তিনি উল্লেখ করেছেন। এখন তারই বক্তব্যকে ঘিরেই সমালোচনা, আলোচনা, নানান বক্তব্য আছে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় গত ষোলো বছর আওয়ামী লীগ যে বাধাটা প্রদান করছিল টেকনিক্যালি, যে আপনার বিএনপিকে নির্বাচনে দূরে রাখা, আবার কখনো কখনো বিএনপিকে নির্বাচনে টানার যে প্রক্রিয়া ছিল, বাংলাদেশের রাজনীতি মানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই চারটা দলের মধ্যে আবার দুইটা বিভাজন আছে। তো এখন কেউ কেউ বলছেন যে আগামী নির্বাচনে জামাত হচ্ছে বিএনপির সবচেয়ে প্রধান বিরোধী দল, আবার কেউ কেউ বলছেন ছাত্রদের যেই কিংস পার্টি হবে তারা হবে বিরোধী দল, আবার কেউ কেউ বলছেন যে না ভাই, আওয়ামী লীগ তো নিষিদ্ধ করা হয় নাই, যারা অন্যায় করছে, অপরাধ করছে তাদের বিচার হবে, কিন্তু বাকি বাংলাদেশে কোটি কোটি যে আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছে তারা তাহলে ভোট কোথায় দিবে? তারা তাহলে তো রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করবে, সুতরাং তাদেরকে নির্বাচনের অনুমতি দেওয়া হোক। এখন আইন অনুযায়ী আমরা যদি দেখি কে কি বলছে ওইটা বাহিরে, বাংলাদেশের সংবিধান বা সিস্টেম কি বলছে, যে সবাই কিন্তু রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ আছে। যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় তখন আলাদা, কতিপয় ব্যক্তি, সাবেক পলাতক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ আরও যারা আছেন তারা হয়তো অনেকে এখানে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাদের ম্যান্ডেট হবে না, বাট বাকিরা তারা কিন্তু চাইলে নির্বাচন করতে পারবে। এখন আমাদের বদিউল আলম মজুমদার সাহেব তিনি যেই কথা বলছেন এটার পরবর্তী সময় আবার বিশাল একটা ব্যাখ্যা দিয়েছেন, শুরু হয়ে গেছে অনেকে না এটাকে নিয়ে প্রত্যাখ্যান করছে সমন্বয়করা, বদিউল আলমের এই বক্তব্য নিয়ে অলরেডি সমন্বয়করা নানান স্টেটাস দিয়েছে। তো সবকিছু মিলিয়ে একটা হুলস্থুল অবস্থা। তবে সমীকরণ যা বলছে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। প্রশ্ন হচ্ছে, ওই প্রশ্নতে একসময় আওয়ামী লীগ প্রশ্ন করতো যে বিএনপির প্রধানমন্ত্রী কে হবে, এখন হয়তো বিএনপি বা অন্যান্য দলগুলো প্রশ্ন করবে যে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী কে হবে, কারণ Sheikh Hasina তিনি তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, সিস্টেমে ওনাকে আটকে দেওয়া হবে। পাশাপাশি যেহেতুগুলো মামলা আছে এগুলোর জন্য তিনি এখানে আটকে যাবেন, ওবায়দুল কাদের থেকে শুরু করে অনেকেই, হয়তো নতুন একটা আওয়ামী লীগ আমরা দেখতে পারি।
তো দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, এই পর্যন্ত যারা দেখছেন তাদের কাছে অনুরোধ করতেছি, এখন যে ভিডিও চিত্রটি প্লে করব সেটাও খুবই গুরুত্বপূর্ণ, চলেন সেটাও একটু দেখে আসা যাক।
বাংলাদেশের ব্যাংক মালিকদের কারণে রেমিটেন্স কম আসে বলে মনে করেন অর্থনীতিবিদ আবু আহমেদ। রেমিটেন্স প্রবাহ বাড়াতে করণীয় নিয়ে ছায়া সংবাদে তিনি বলেন, রেমিটেন্স যোদ্ধাদের বিশেষ মর্যাদা দিতে হবে। এ সময় ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সময় অর্থ পাচার কমেছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কূটনীতিকভাবে তাদেরকে মূল্যায়ন করো প্রবাসী ভাই।
রেমিটেন্স প্রবাহ বাড়াতে করণীয় নিয়ে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় পক্ষে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও বিপক্ষে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ।
তাদের জন্য প্রবাসী বীমা কিন্তু এখনো চলমান এবং বিভিন্ন এজেন্টরা তাদের জন্য কাজ করে যাচ্ছে।
প্রধান অতিথি আইসিবির চেয়ারম্যান ও বিশিষ্ট অর্থনীতিবিদ অধ্যাপক আবু আহমেদ বলেন, প্রবাসীরা না থাকলে বাংলাদেশের অর্থনীতি আরও খারাপ হতো। আইএমএফ এর শর্ত মানা কঠিন হয়ে যাচ্ছে বলেও মনে করেন এই অর্থনীতিবিদ।
আইএমএফ থেকে আমরা কত নিচ্ছি? Four four billion plus minus. কত শর্ত আমরা মানতেছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। আসলে আমি কিছু বলতে পারবো না। যদি বলেন ওহাব ভাই কেন বলতে পারবেন না, কারণ আমি নিজেই জানি না যে আপনাকে কোন টপিকে ভিডিও দেখাইছি। অনেক সময় আমরা কথা বলতে পারি, আমরা ভিডিওগুলো দেখি, সেগুলো বুঝি, তারপরে আমাদের মতামতগুলো আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করি। কিন্তু এখন তো আমি কোনো ভিডিও দেখি নাই, আপনারা সরাসরি ভিডিও চাইছেন, আমি ভিডিও দিছি। এখন তো আমি সে ব্যাপারে কিছু বলতে পারবো না যে কি হয়েছে কি না কি, তাই না? তো সেই জন্য আমি কোনো ব্যাপারে কিছু বলতে পারবো না। আপনারা কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। তবে হ্যাঁ, এতটুকু কথা অফ টপিকে বলতে পারি যে দেশ একতাবদ্ধ হওয়ার পরে ভারতের দাদাবাবুরা যেভাবে ভয় পাইছে এটা অতুলনীয়। এত বড় দেশ, আ বাস্তব বাস্তবতা তো এটাই যে তারা আমাদের কাছে হারবে, তারা আমাদের কাছে ভয় পাবে, গজওয়ায়ে হিন্দ হবে, বিজয় আমাদের হবে, এটাই তো বাস্তব। এবং সেটা হবে, হ্যাঁ সেটা হবে। এটিএন বাংলা একটা নিউজ করছে, দেখে আসেন যে গাজওয়ায়ে হিন্দ নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভবিষ্যৎবাণী, এটা বাস্তবায়িত হবে। হ্যাঁ, তো সেই আশায় আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আর ভারতের দাদাবাবুরা একটু সাপড়ায় যান, হ্যাঁ, বেশি বাড়া ভালো না। এটাই সর্বশেষ তাদেরকে আর কি আমি মেসেজ ড্রপ করতে চাই, এই মেসেজটাই তাদেরকে আমি ড্রপ করতে চাই, ড্রপ করে দিলাম, চলবে ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।